Hello everyone, welcome to my channel. এখন তোমরা বুঝতেই পারছো এটা কোথায়। হ্যাঁ, এটা হলো আমাদের কৃষ্ণনগর স্টেশন। এখন আমরা কৃষ্ণনগর স্টেশনের কাছে। এত সকাল সকাল অন্ধকারের মধ্যে কোথায় যাচ্ছি চলো একটু পর তোমাদেরকে জানাচ্ছি।
একটা লাগছে। যাই হোক, এখন বাজে কটা বাজে রে? কটা বাজে? চারটে পনেরো। আমাদের ট্রেন চারটে কুড়িতে। আমরা এখন কল্যাণীর পথে যাচ্ছি। কোথায় যাচ্ছি বিকো? বিশ কি বঙ্গ কুম্ভ মেলায়। তো দেখে আসি, এত কাছে যখন হচ্ছে, এত যখন কাছে হচ্ছে, তাই যাই দেখে আসি।
ব্যাস, আমাদের ট্রেন এসে দাঁড়িয়েই রয়েছে। আমরা একদম মানে একদম সমসম টাইমে এসে পৌঁছেছি। আর ভিড় ছিল না সেরকম। এই যে চারটে কুড়ি বেজে গেছে আর ট্রেনও ছেড়ে দিয়েছে। আমাদের এক ঘন্টা সময় লেগেছিলো কল্যাণী পৌঁছাতে। আর ভিড়টা শুধু দেখো, এখন সাড়ে পাঁচটা মতন বাজে আর ভিড়টা দেখো, মানে এরকম ভিড় আমি কোনো দিনও কল্যাণীতে দেখিনি। বিকেলের দিকে হয়। ঠিক আছে, চলো ভাটনা বুকে মেন ডেস্টিনেশানে গিয়ে কথা হচ্ছে। ব্যাস, আমরা মেন ডেস্টিনেশানে টোটোওয়ালা আমাদের এসে নামিয়ে দিয়েছে। এখন আমরা এই মানুষের পেছন পেছন ধরেই হেঁটে চলেছি আর কি, জানি না কোথায় যাচ্ছি। আর এই যে আলটিমেট চলেই এলাম। বঙ্গ কুম্ভ মেলার পোস্টার দেখে তো তোমরা বুঝতেই পারছো আমরা চলেই এসেছি সামনে। পরিবেশটা বেশ ভালো লাগছিলো, হাজার হাজার লাখে লাখে মানুষ এই ভোরবেলাতেই। যেটুকুনি খুললাম, এটা সাতশো চার বছর পরে আবার এখানে হচ্ছে। আমি আর একটা জিনিস খবর পেয়েছি যে এই মেলা যখন হয়েছিল ইংরেজরা বন্ধ করে দিয়েছিল, সাতশো চার বছরই আগেই হয়েছে, তারপরে আর আমাদের এই কল্যাণীতে কিন্তু হয়নি। তো ঠিক আছে, চলো। আর এই পাশে সমস্ত নাগা সন্ন্যাসীদের এই ছোট ছোট করে ঘর করে দেওয়া হয়েছিল, ওনারা এখানে ছিলেন, কিন্তু এতটা ভিড় ছিল আমি আর ওদিকে যেতে পারিনি। আমরা ওই মানুষের ঠেলা খেতে খেতেই একদম সামনে চলে যেতে হচ্ছে, মানে হাঁটতে আর কিছু হচ্ছে না। তো ঠিক আছে, চলো দেখো। এই হচ্ছে সেই গঙ্গা, যেখানে হাজার হাজার মানুষ এই ভোরবেলা স্নান করছেন। এটাকে যেন বিষ কুম্ভ স্নান বোধহয় বলে, আমার বাবার কাছ থেকে আমি শুনছিলাম।
তো আমার বাবা আর জামাইবাবু স্নান করেছিলেন, তো মহিলাদের স্নানের ব্যবস্থাটা ঠিক আমার ভালো লাগেনি দেখে আমরা আর কেউ স্নান করিনি। আর ওই দিকে যে ঘরটা তোমরা দেখছো, ওখানে অনেক বাইরের বাইরের থেকে যেসব মানুষরা ছিল আর কি, তারা এসেছিল। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। আর আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, মাস্ক খুলতে আমি পারিনি কারণ প্রচণ্ড ধুলো ছিল। ঠিক আছে, এখন আমরা ওয়েট করছিলাম যে একটু যদি কিছু খাবার পাওয়া যায়, কিন্তু চলো দেখি কোথায় কি পাওয়া যায়। এখন আমরা ওই দিকটাতে করে যাব। ওদিকে এখন আমরা যেটুকুনি শুনলাম র্যালি বেরোবে আর কি। আর এখানে আমার বাবাটা আবার স্নান টান করে চলে এসেছে। আবার এখানকার মানুষ ওই যে সব স্নান টান করে, এই যে এই জায়গাটার কথাই বলছিলাম, এখানে এখন এই নাগা সন্ন্যাসীদের একটা র্যালি বেরোবে, তো সেই জন্য সমস্ত সাধু সন্ন্যাসীরা এসে দাঁড়িয়ে রয়েছেন। যে আশ্রমের প্রধান প্রধান গুরুজিরা আগে থাকবেন, তারপরে পেছনে নাগা সন্ন্যাসীদের একটা র্যালি বেরোবে। তো ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো ওই যে মহাকুম্ভ পূর্ণ স্নান। তারপরে ও আরও একটা জিনিস খবর পেলাম যেটা, সেটা হলো ওনাদের বেলা এগারোটার সময় থেকে স্নান স্টার্ট হওয়ার কথা ছিল। তো আমরা তো মানে ওদিকে অতক্ষণ থাকবো না, আমরা বেরিয়ে যাব। ঠিক আছে, চলো ওইখানে কী সব হচ্ছে ওগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে আমি এতটাই বেটো, সেজন্য আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি ভিডিওটাও করতে পারছি না, আমি মানে হাইটে কি বলবো আর কি, মানুষ সবাই আমার থেকে এত লম্বা লম্বা, আমি আর চান্স পাচ্ছি না আর কি ওনাদের দেখার মতন। তাও ঠিক আছে, চলো ওখানে বুঝলাম যে কিছু একটা হচ্ছে।
আমাদের ভারত সেবাশ্রম সংঘ থেকে কিছু
ঠিক আছে, চলো আমি একটু দেখানোর চেষ্টা করি যতটা পারি আর কি, মোবাইল এগিয়ে বেঁকিয়ে ধরে আর কি যতটা দেখানো যায় আর কি।
ভলেন্টিয়ার লাগবে। আমি মাইকম্যানকে বলবো আমার এই মাইক যেন সব দিকে যায়, মাইকের আওয়াজটা এখন আমার এই কর্ডলেস মাইকের আওয়াজটা যেন সব দিকে যায়।
ঠিক আছে, দাঁড়াও,
আর আমি আমাদের প্রশাসন ভাইদেরকে, প্রশাসন দ্বারা যে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রশাসনের
আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য আমি স্টেজের ওপর উঠে পড়েছিলাম। স্টেজের ওপর থেকে আমি যতটা পারছিলাম দেখানোর চেষ্টা করছিলাম, ভিডিও করার চেষ্টা করছিলাম। আর নিচে ওনারা এখন লাইন দিয়ে দাঁড়াচ্ছে আর কি, র্যালি বেরোবে বলে। ঠিক আছে, চলো তোমরা দেখো। আর আমি মানে এত মানুষ একসঙ্গে কোনো দিনও দেখিনি। কৃষ্ণনগরেও ভিড় হয় জগদ্ধাত্রী পুজোতে, ঠিক আছে, কিন্তু এত ভোরবেলা আমরা ভেবেছিলাম হয়তো বা ভোরের দিকে এলে একটু হালকা হবে, আমি ভিড় কম বলছি না। এত বড় একটা মেলা হচ্ছে যেখানে এক কম লোক কোনোদিনই সম্ভব না, ঠিক আছে, কিন্তু এত লোক হবে আমি সত্যিই ভাবতে পারিনি।
জ্যোতি সরকারের একটি ব্যাগ হারিয়ে গিয়েছে, তাতে পয়সা আছে, যে সুদ ব্যক্তি পাবেন দয়া করে দিয়ে যাবেন। মঞ্চের সামনে লাল রঙের একটি ব্যাগ হারিয়ে গেছে জ্যোতি সরকারের।
ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো।
নাগা বাবাদের সামনে আপনারা লাইন ক্লিয়ার করে যাবেন। দর্শনার্থীদের কাছে অনুরোধ করা হচ্ছে, কেউ সামনে বাধা দেবেন না, কোনোভাবে সামনে বাধা দেবেন না, কেউ প্রণাম করবেন না, বাবাদের কেউ টাচ করবেন না। এই ছেড়ে দাও, একদম ছেড়ে দাও।
এই হলো আমাদের ভারত সেবা আশ্রমের গুরুদেবকে এখন ওনারা নিয়ে নামছেন আর কি। ওনাদেরকে একটা ঘোড়ার রথ ওদিকে তোমরা দেখতে পাবে, ওই ঘোড়ার রথে করে ওনাদের ওই র্যালিটা বেরোবে আর কি। দেখার মতন লাগছিল। এরকম দৃশ্য চোখে না দেখলে না ঠিক বোঝা সম্ভব না যে কতটা ভালো লাগছিল। ঠিক আছে, চলো তোমরা পুরোটা দেখতে থাকো, জাস্ট দেখতে থাকো।
বলতে পারবো না,
সুখে শান্তিতে বসবাস করুক। মিলন সাউ, জয়রেশ সাউ পঞ্চাশ টাকা দিয়েছেন। আমরা মায়ের কাছে প্রার্থনা করি, তার শান্তির কামনা করি, সবাই ভালো কামনা করি, ভালো থাকুক। অশোক ভট্টাচার্য মায়ের কাছে প্রার্থনা করি, ভালো থাকুক। ওম দেব দেব মহাদেব মহাযোগী পরমেশ্বর সর্বপাপ হরং দেব মকারয়ে নমো নমঃ। ওম নমস্তে পরম ব্রহ্ম নমস্তে পরমাত্মভনে নিগুড়ায় নমস্তে ভং সদ্রূপায় নমো নমঃ। ওম দেব।
ব্যাস, ওগুলো দেখতে দেখতে আবারও চলে এসেছি। এখানে হচ্ছিল বিশ্ব শান্তি যজ্ঞ। পুরো বিশ্বের শান্তির জন্য এই যজ্ঞটা করছিলেন ইনারা। এই যজ্ঞটা দেখতেও ভীষণ ভালো লাগছে। আমি তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু এত রোদ, ওই জন্য দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। ঠিক আছে, এবার আমাদের বাড়ির দিকে যেতে হবে। ভিউটাও না জাস্ট অসাধারণ। এর আগে আমি কোনোদিনও আসিনি। এটা নাকি কল্যাণীর মধ্যে একটা গঙ্গা, আমি কোনোদিনও আসিনি। দেখো, আমার মা আবার গিয়েছিলেন সকাল সকাল খিচুড়ি প্রসাদ আনতে। আমার মা আর আমার বাবার এনার্জির শেষ নেই সত্যি বাবা। মানে আমার মা গিয়েছিলেন আর আমার বাবা ওই ভিড় ঠেলে আমার মাকে খুঁজে বেড়াচ্ছিলেন। যাই হোক, প্রসাদ পেয়েছি। আর এত ধুলো না, আমি মাস্ক একটুও খুলতে পারিনি।
সর্বনাশ, ধুলোতে জীবনটা বেরিয়ে গেল রে।
ব্যাস, এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের তো মেলা ঘোরা হয়ে গেল। মানে ইচ্ছা ছিল গঙ্গা আরতি যেটা দেখার, কিন্তু গঙ্গা আরতিটা না দেখার সৌভাগ্য আমার হয়নি। ঠিক আছে, আমরা এখন অটোয় উঠে পড়েছি, এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ঢুকবে কিছুক্ষণের মধ্যেই। ঠিক আছে, চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ছিলাম একেবারে তোমাদের বাড়িতে গিয়েই দেখাবো, কিন্তু কল্যাণীর ওই আমাদের ট্রেন ধরার আগের ভিডিওটা না নিয়ে পারলাম না।
এখন আমরা বাড়িতে এসে একদম পুরো ভেটকিয়ে গেছি। আর আমার মানে আমাদের মানে আমরা এমনই পাগল, বাড়িতে এসেছি বাড়ির চাবি নিয়ে আসিনি, তো এখন আর কথাও বলতে পারছি না। ঠিক আছে, চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। দেখো এরা কি করছে, হায় রে হায়। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আর কথা বলতে পারছি না, একটু এনার্জি নেই, এনার্জি সব শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।